সকালবেলা ঘুম থেকে উঠলেই এমন তাড়াহুড়া শুরু হয়, আসলে কোনো কিছু করতে অনেক ঝামেলা হয়ে যায়। তো প্রতিদিনই হচ্ছে ডিম পরোটা আর চা খাওয়া হয় সকালের নাস্তায়। তো আজকে ভাবলাম একটু ভিন্নতা নিয়ে আসি, মানে ডালবাজি খেতে ভালো লাগছিল, মন চাচ্ছিল, তো নিয়ে নিলাম ডালবাজি রান্না করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সকাল সকাল হচ্ছে ডালবাজি করে নিলাম আর হচ্ছে পরোটা, সাথে চা ছিল। তো আপনাদের কার কী খবর? আমার মতো আপনাদেরকে তাড়াহুড়া থাকে? তো সকালবেলা হচ্ছে এই নাস্তাগুলো শেষ করে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। স্কুল থেকে এসে হচ্ছে আমি হচ্ছে দুই তিন দিনের পরোটাগুলো একসাথে ফ্রোজেন করে রেখে দেই। এই যে রুটিগুলো হচ্ছে আমি হালকা সেঁকে নিয়েছিলাম। আর হচ্ছে চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। তো আজকে রান্না করব মুরগি, ঝিঙ্গা ঝিঙ্গা মাছ দিয়ে, আর হচ্ছে কলমি শাক ভাজি, ডাল ভাজি তো আছেই, আগেই করে নিলাম। তো আমি হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে মুরগিটা এখন বসিয়ে দিলাম। আর ওই দিক দিয়ে হচ্ছে মাছ আমি ঝিঙ্গা দিয়ে রান্না করব। তবে ঝিঙ্গাগুলো হচ্ছে বাসায় হচ্ছে মানুষ কম থাকলে যা হয় আর কি, সবজি খাওয়া হয় না। তো ঝিঙ্গাগুলো হচ্ছে একটু ইয়ে হয়ে গিয়েছিল, শক্ত হয়ে গিয়েছিল, মানে অনেকগুলো ঝিঙ্গাই ফেলে দিতে হয়েছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি এক চুলায় মুরগির মাংস বসিয়ে দিলাম, অন্য চুলায় হচ্ছে মুরগিটাকে কষানোর জন্য হচ্ছে আমি তেল গরম করে নিলাম এবং পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, সরি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। তো আমি হচ্ছে আগে হচ্ছে মুরগিটা রান্না করি বেশিরভাগ সময়, কারণ হচ্ছে আমার ছেলের জন্য খাবারটা আগে রেডি করি, তারপর অন্য রান্নাগুলো করি। কারণ হচ্ছে ছেলেকে যদি আমি খাবারগুলো রেডি করে দিয়ে আসতে পারি, খাইয়ে দিয়ে আসতে পারি, তাহলে আমার ঝামেলাটা শেষ হয়ে যায়। তো এই যে আমার মুরগি রান্নাটা শেষ হয়ে গিয়েছে, অন্য চুলায় হচ্ছে আমি মাছ ভাজতেছি। যেহেতু আমি ঝিঙ্গা দিয়ে মাছগুলো রান্না করব। মাছ রান্না সরি মাছ ভাজাটা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছ রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, যেহেতু আমরা ব্লগ করি, ব্লগ দেই প্রতিদিন, তো একটা করে আমাদেরকে তিন মিনিটের ভিডিও দিতে হয়। আর ভিডিওগুলো আমরা মেক করি, যদিও হয়তো এখন ভালো হচ্ছে না, ইনশাল্লাহ কোনো এক সময় হয়ে যাবে আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা পেলে। আমাদের যত ফলোয়ার ভাই বোনেরা আছেন, প্লিজ আমাদেরকে সাপোর্ট করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং থাকেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই যে এদিক দিয়ে হচ্ছে আমার মুরগি আর ভাত রান্না হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি মাছটা রান্না করে করছি আমি ঝিঙ্গা দিয়ে। এই যে মাছটাও দিয়ে দিলাম। আর এদিক দিয়ে শাকটা হচ্ছে একটু আগে সেদ্ধ করে নিলাম, তারপর হচ্ছে আমি বাগার দিয়ে নিব। তো এভাবেই হচ্ছে আমার সারাদিনটা দিন চলে যায়। এখন হচ্ছে শাক বাগারের পালা। আমি হচ্ছে একটু শুকনো মরিচ ভেজে নিলাম, শাকের সাথে শুকনো মরিচ খেতে অনেক ভালো লাগে। আর এদিক দিয়ে কিন্তু মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এই যে মরিচগুলো ভেজে নিলাম আর হচ্ছে উঠিয়ে নিলাম।
কে কে এভাবে শাকের সাথে শুকনো মরিচ খেতে ভালোবাসেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর শাকের সাথে যদি পেঁয়াজ রসুনটা একটু বেশি দেওয়া হয় ব্রাউন কালার করে, তাহলে বেশি আরও টেস্টি হয়। তো আমি হচ্ছে এদিক দিয়ে তরকারি হয়ে গিয়েছে, ধনেপাতা দিয়ে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে উঠিয়ে নিলাম। আর এই অন্য চুলায় হচ্ছে আমার শাকভাজিটাকেও করে নিলাম। আমার শাকভাজিটা হচ্ছে এই যে সবুজ শাকভাজি, যদি সবুজ কালারের শাকসবজিগুলো সবুজ থাকলে বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে রাখার চেষ্টা করি, কোনো কোনো সময় হয়, কোনো কোনো সময় হয় না। হয়তো আমি পাকা রাঁধুনি এখনও হতে পারিনি। এই যে আমার শাকটা আমি বেড়ে নিলাম, আর এদিক দিয়ে মাছের তরকারি আর সব কিছু হচ্ছে আমি টেবিলে নিয়ে নিলাম। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই কে বলছে আবারও ভালো।